রহিমের বাপ, রহিম রে গিয়া কইও, রহিম রে ছাড়া আমার ভালো লাগে না, ওর লেগে আমার মনটা অনেক কান্দে।
আচ্ছা কমনি, আর কিছু কইতে হইব?
ওই যদি আমার লগে একটু দেখা করতো তাইলে মনে হয় আমার মনটা শান্তি লাগতো, কারণ কতদিন হইছে আমি পোলাটারে দেখি না। আমি চোখ দুটা বন্ধ করলেই রহিম রে দেখি। আমার পোলাটাই জীবনে কোনোদিন শহরে থাকে নাই, আমার সরল সোজা পোলাটা কি যে হইয়া গেল। এই মোবাইলে একটা মাইয়ার সাথে পরিচয় হইয়া আমার পোলাটা আজকে আমার বুক থেকে আলাদা হইয়া গেছে।
আরে তুমি চিন্তা করো না, রহিম ঠিকই ভালো আছে। তুমি দেখো নাই বিয়ার সময় ওরা কত রকম দামি দামি গাড়ি লয়ে আইছে, হ্যাঁ গো মেলা পয়সা। আমি নিশ্চিত আমার পোলা রহিম ভালো আছে।
আমার যেন মনটা কেমন কেমন করতেছে। আমার পুতে শহরে না জানি কি ভাই আছে, এতদিন হয়ে গেল আমার পুতে একটা ফোনও দেয় না, খোঁজ খবরও নেয় না। তুমি তো সারাদিন ওনে গিয়া পোলার লগেই থাকবা, ওনে থাইকা পোলার সাথে থেকে আমার একটা কল দিও, আমি একটু পোলাটারে দেখুম, আমার মনটা জুড়াইব। আর আমার পোলাটারে একটু দেখা রাইখো, আমি তো জানি না আমার পোলাটা ওইখানে কেমন আছে। রহিমের বাপ, তুমি একটা কাজ করো, পোলাটারে এখনই একটা ফোন দাও, আমি একটু পোলার কথার আওয়াজটা শুনি, আমার খুব খারাপ লাগতাছে।
আচ্ছা।
হ্যাঁ বাবা, মা কেমন আছে? মা কই? মা রে দাও না, মার লগে একটু কথা কই।
তোর মা আমার সামনে আছে, ল তোর মার লগে কথা ক। ল।
বাবা রহিম।
মা তুমি কেমন আছো? তোমার শরীরের কি অবস্থা? ওষুধ পানি খাও তো ঠিক মতো?
কতদিন হয়ে গেল তোর হাতে কথা বলি না, তোরে দেখিও না। বাজান রে, আমার না তোরে দেখার লেগা পরানটা পুইরা যাইতাছে। ও বাজান, মায়ের লগে একবার দেখা করবি? মায় না কতদিন হইছে তোরে দেখি না। ও বাজান আয় না বাজান, একবারে লেগাই আমার লগে দেখা কইরা যা। না বাজান, তুই তো জানস আমি গাড়িতে উঠতে পারি না, তোর বাপের হাতে যাইতে পারুম না, তুই আয় না বাজান, তাও তোরেও দেখা হইয়া গেল, তোরে একটু আমি ভালো মন্দ খিলাইতেও পারবো।
মা তুমি শুধু আমার জন্য একটু দোয়া করো।
হ বাজান, তোর লেগা দোয়া করবো না কার লেগা করবো? তুই আমার একটা মাত্র পোলা, তোর লেগা তো আমার দোয়া করতেই হইব।
বাজান তুই কোনো চিন্তা করিস না, আমি সবসময় তোর লেগা দোয়া করি, আমার সন্তান যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আমি এই দোয়াই করি বাজান। ও বাবা, বৌমার বাসা সবাই ভালো আছে?
হ, সবাই ভালো আছে। আর তোমার বৌমার কথা কি কমু, সে তো উঠতে বইতে শুধু সারাক্ষণ তোমার কথাই কয়, সারাক্ষণ শুধু তোমার কথা গুণগান গাইতে থাকে।
তুমি তো এখানে নাই, তাই তোমার জন্য কিছু পিঠা বানাইয়া দিছি, ওই পিঠাগুলা তুমি খাইও বাবা। আর তুমি কাছে থাকলে তো আমি তোমার মুখে তিলা খাওয়াই দিতাম বাবা, এখন তো আমি নাই, তোমার আব্বাই তোমারে খাওয়াই দিব। তুমি মনে করবা তোমার মাই তোমারে খাওয়াই দিছে।
তুমি আবার এত কষ্ট করে পিঠা পাঠাইতে গেছো।
তাড়াতাড়ি দাও, দেখছো না বেল পড়ে গেল গা। ঢাকা শহর কেমন না কেমন।
বাজান আমি তাহলে এখন রাখি, তোমার বাবা ঢাকা শহর যাইব তো, রাস্তাঘাটের কথা তো কওয়া যায় না। আচ্ছা বাজান, এই যে নেও,
আমি আর বেশি দেরি করতে পারবো না, আমি যাই গে, ঠিক আছে? তুমি ঠিকভাবে থাইকো,
তুমি সাবধানে যাইও, আর গিয়া আমার পোলারে পিঠাটি খাওয়াইও, বৌমারও সাথে খাওয়াইও।
তুমি সাবধানে থাইকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর ওরা কেমন আছে না আছে আমারে জানাইও।
আচ্ছা যাও তুমি ঘরে যাও গা।
না তুমি যাও, আমি দাঁড়াই আছি,
ঠিক আছে যাই।
যাও।
অফিসের সময় হয়ে যাচ্ছে, সব কাগজপত্রগুলো ঠিক আছে কিনা? কয়টা বাজে? এখনো চাটা নিয়ে আসলো না। সৈকত, সৈকত কই তুমি? আমার অফিসের সময় হয়ে যাচ্ছে।
এই যে তোমার চা নাও।
দাও, দেখতে পাচ্ছ না যে আমার অফিসের সময় হয়ে যাচ্ছে?
আর হ্যাঁ, তুমি একেবারে ঘাইমা গেছো দেখি।
কি বিচ্ছিরি চা! তোমাকে বারবার বলি চাতে একটু চিনি কম দিও, চিনি দিয়ে দাও।
আরে তোমার এই তাড়াহুড়োতে না এক চামচে যায় দুই চামচ পড়ে গেছে গা।
আচ্ছা যাই হোক, এরকম ভুল তোমার সব সময় হয়। এখন শোনো, আমার যে ড্রেসগুলো এগুলো ধুয়ে দিও, এগুলো ভিজা আছে, গন্ধ ছুটে যাবে। আর এই যে বিছনা বুছনা এগুলো সব এলোমেলো হয়েছে, এগুলো গুছাই রাখো। আর ঘরে একটা জিনিস যেন এলোমেলো না দেখি, সব ঠিকঠাক মতো করে রাখো। তোমার তো আবার কিছু ঠিক থাকে না। শোনো, আমি অফিসে যাচ্ছি, আর এই যে আমার কাপড় চোপড়গুলো ধুয়ে রাখো, এই যে পর্দা পর্দাগুলো সব ধুয়ে আয়রন করতে দিও। আর আমি যেন আয়সা দেখি যে সাজানো গুছানো আছে, সব কিছু এলোমেলো করে রাখো। আমি তোমাকে বলে যাই একটা, তুমি করো আরেকটা।
আজকে ভুল হবে না।
এই নাকামি কান্দন কান্দো না। আমার ওই যে 3000 টাকা তুমি জুতাটা আছে না, গোল্ডেন কালার, ওইটাকে পরিষ্কার করে সুপার কাছে নিয়ে যাও। আমি সুপায় বসতেছি, জুতাটা তাড়াতাড়ি ওইখানে মুছা নিয়ে আসো। 5 মিনিট টাইম দিলাম।
আচ্ছা ঠিক আছে, চা তো পুরাটা খাইলা না।
দূর, সব সময় ন্যাকামো।
বিছনার চাদরটা কেউ আবার ভরাই গেছে, এখন আবার এই বিছনার চাদর ধুইতে হবে। যে বিপদে পড়ছি।
একটা কাজ যদি ঠিকঠাক মতো করতে পারে, কোন একটা কাজ ঠিক মতো করতে পারে না।
জুতা কই রাখলো? ও তো জুতার কথা কয়ে গেল, জুতাই তো দেখি না।
এখানে আমার অফিসের সময় হয়ে যাচ্ছে। কই হলো তো জিদ উঠে এর উপর আমার সব সময় আমার লস আর লস, বসে বসে খায় আর আমার লস করে।
এই যে নিয়ে আসছি।
এত সময় লাগে আমার জুতাটা নিয়ে আসতে।
আর বলো না, এই জুতা না খুঁজে পাইতেছিলাম না।
এই শোনো, রান্না করে রাখো, আর ওই যে আমার পছন্দের খাবারটা লুডুস স্যুপ করে রাখো। আর হ্যাঁ, আমার কিছু বন্ধু বান্ধব আসবে, ওদের জন্য একটু চিকেন করে রাখো।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, বন্ধু বান্ধব আসলে ওয়াশরুমে গেলে যে বিচ্ছির হয়ে আছে দেখতে খারাপ বলবে, নিচে এসে আমাকে অপমান করবে। আর বেশি বেশি ওই যে হারপিকগুলো বেশি বেশি দিও না, দিন শেষে আমার কিনতে হয়। হ্যাঁ, আমার কিরকম লাগে আমি বুঝি, তুমি তো খালি বসে বসে খাও।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার পথে এত রাগারাগি করতে নাই।
যাওয়ার পথে এত রাগারাগি কথা নাই, কোনোদিন শান্তিভাবে কি বাইরে হইতে পারছি এখান থেকে? আর এই যে সোফাগুলো ময়লা হয়ে আছে, তোমার কি চোখে পড়ে না?
এগুলি তো সবেমাত্র সকালে হইলো, তুমি গেলে তারপর এগুলি পরিষ্কার করব।
সারা রাত কি চুরি করো? হ্যাঁ, রাত্রে বসে বসে এগুলো কাজ করতে পারো না?
আচ্ছা আমি কি তাহলে ঘুমাবো না? আমি কি মানুষ না? সারাদিন তো কাজ করতেই থাকি, আবার রাতও কাজ করা লাগে। তোমার ফ্রেন্ড সার্কেল আইসা সারা রাত বয়ে এইগুলি সব নোংরা করে, আবার দিন বলে এগুলি আমার পরিষ্কার করতে হয়।
তোমার মুখ থেকে এত কথা আমি শুনতে চাই নাই। আমার বন্ধুরা আসবে, সবগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখবা, কোনো একটা জিনিস যেন এলোমেলো না থাকে। আমি যেন আয়সা দেখি না এগুলো। আর যদি আমার বন্ধুরা কখনো আয়সা বলছে তোমার বাড়িঘর নোংরা, হ্যাঁ তখন বোঝা তোমার একদিন কি আমার একদিন।
আসসালামু আলাইকুম চাচা। আইতে কোনো কষ্ট হয় নাই তো?
ওয়ালাইকুম সালাম। না না, তেমন কোনো কষ্ট হয়নি।
আচ্ছা চাচা, সাহেবেরা সব ভিতরে আছে, যান আপনি ভিতরে যান। চাচা যান, ভিতরে যান।
আচ্ছা।
আমি যেভাবে যেভাবে বলছি সবকিছু যেন ওইভাবেই হয়, তাহলে তো বুঝতেই পারতেছো।
ওই
আব্বা,
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বসেন বসেন আব্বা, বসেন
তুমি আসবে আমাকে খবর দিবা না?
হ্যাঁ, আজকে তোরে দেখতে আসছি।
বসেন আব্বা, ওইখানে বসেন। আচ্ছা যাই হোক, তোমাকে কথা বলতে বলি নাই, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমার জুতাটা দাও।
বসো বসো। এই যে তোমার জুতা।
হ্যাঁ, আমার জুতা আমার পায়ে পরাই দাও।
ও
এই বসে আছো কি জন্য? আমি যে বারবার বলতেছি আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, তোমার কি কানে ঢোকে না? আমার জুতা পরাই দাও। যত সব উটকো ঝামেলা।
এ নাও।
ও মা গো, এগুলোকে বসাই বসাই খাওয়াই আমার তেল জমাই ফেলাইছি, কোনো কাজেরই না। ও আব্বা, আপনার সাথে কথাই বলতে পারলাম না, আসলে কি আমার সময় নাই। ঠিক আছে, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি যাই, আয়সা কথা বলবো, আপনি বসেন।
আব্বা, তুমি হঠাৎ না হইলে কি লিগাইলা? হ্যাঁ
না আসছি তো, তোর বোনটা একটু হসপিটাল তো, তাই হঠাৎ আসলাম।
হ্যাঁ
যাক, তুই তাহলে বেশ ভালোই আছিস। হ্যাঁ,
হ্যাঁ, ও তুমি এই যে এইসব আবার কিছু মনে করো না, ওই সকালে একটু ঝগড়া হয়েছিল তো, এই একটু বকাবাজি করছি তো, রাগ করে মনে করে এরকম করছে। বসো বসো।
ঝগড়াটা কি তোর বউ করেছে? বকাবাজিটা কি তোর বউ করেছে না তুই করেছিস?
আব্বা আসলে কাহিনী হয়েছে কি, সকালে ঘুম ধরতে দেরি করছে, দিছি তো এরা মায়ের।
ছি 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 ছি, বাপের সামনে মিথ্যা কথা বলতে লজ্জা লাগে নাই? আমি নিজের চোখে দেখলাম, আমি নিজের চোখে দেখলাম আমার ছেলে জুতো পরাচ্ছে, আমার ছেলে। হ্যাঁ, তুই এমনটা নিচে নেমে গেছিস? হ্যাঁ, আমি কি তোকে পুরুষ বলবো না? আমার বংশে এরকম কেউ ছিল না, কেউ ছিল না আমার বংশে। আজকে আমি নিজের চোখে দেখলাম আমার বংশে আমারই ছেলে তার বউয়ের জুতা পরিয়ে দেয়, তার বউ তাকে মার দেয়। হ্যাঁ, আমি তো কখনো এরকম আমার বংশে দেখিনি। তুই কোত্থেকে এটা বলি?
ইয়ে মানে বাবা,
হ্যাঁ, তুই কি পুরুষ? আগে বল, তুই কি পুরুষ না হিজড়া?
তুমি এমনি অসুস্থ মানুষ, তুমি এইসব বিষয় নিয়ে চিন্তা করো না তো।
তোর যে অবস্থা, এইখানে কি কোনো একটা পুরুষ মানুষ থাকতে পারে যে নাকি বউয়ের অধীনে চলে, বউয়ের গোলামি করে? আহ,
বাবা আর না, অনেক বলছো তুমি। আজকে দেখো আমি পুরুষ নাকি কাপুরুষ, আজকে শুধু ওরে বাসায় আসতে দাও, তারপর আমি দেখাইতাছি আমি কি। চলো এখন রুমে চলো, রেস্ট নিবা, ওঠো।
এটা কি মুখ দিয়ে বললি? হ্যাঁ,
হ্যাঁ মুখ দিয়ে বললি নেই, আজকে একবার সরাসরি তোমাকে প্রমাণ সহ দিব। ওঠো।
হ্যালো রহিমের মা।
হ্যালো রহিমের বাপ, তুমি তো গিয়া পৌঁছায় আমার একটা টেলিফোন করলা না, তুমি ঠিক মতো গিয়া পৌঁছাইছো তো?
হ্যাঁ বুঝেছি,
ঠিক আছে। রহিমের বাপ, আমার রহিম কেমন আছে? আমার রহিম কই?
রহিম অনেক ভালো আছে। রহিমের মা, তুমি কোনো চিন্তা করো না রহিম রে নিয়া।
তোমার কথা শুই না আমার মনটা কেমন কেমন জানি লাগতাছে রহিমের বাপ। আমার রহিমের কি কিছু হইছে?
আরে রহিমের মা, রহিমের কিচ্ছু হয়নি, রহিমও অনেক ভালো আছে। শুনো, কালকে সকালে ট্রেনে কিন্তু আমি চলে আইতাছি, খালি রাইতটা, এই রাইতটা পার হোক, কালকে সকালে আয়ে তোমারে সব কমু, চিন্তা করো না তুমি।
রহিমের বাপ, পারলে দুইটা দিনের লেগা রহিম রে আর আমার বৌমারে নিয়ে আহো, আমি একটু ওগো ভালো মন্দ রান্না করে খাওয়ামো, আর আমার পোলাডারে আর আমার বৌমারও আমার দেখা হইয়া যাইব। ঠিক আছে, তুমি কিন্তু সাবধানে থাইকো, আর রহিমের বউরে কিন্তু তুমি নিয়ে আইবা। ঠিক আছে।
আব্বু উঠো, তুমি দেখি খাবার না খেয়ে দিয়ে শুয়ে পড়ছো, খাবার খাবা না?
এসেছিস? হ্যাঁ খাবো, বৌমা আসছে।
না, ওর আসতে লেট হবে, চলো তুমি খেয়ে নিবে।
আরে না, বৌমা আসলে তারপর একসাথে খাবো, ঠিক আছে?
এত গরম,
ওই তো বৌমা আসছে।
জুতাটা খুলো তো, খুব টায়ার্ড লাগতেছে।
কে খুলবে? আমি?
হ্যাঁ তুমি খুলবে।
হ্যাঁ,
তুমি আমাকে থাপ্পড় মারলে?
অনেক হয়েছে, অনেক। ধৈর্যের একটা লিমিট থাকে, তুই সেই ধৈর্যের লিমিট ভেঙে ফেলছিস।
ও, তোমার বাবাকে দেখে তোমার পাখা গজাইছে তাই না?
রাখ তোর বাবা। কিসের বাবা? তোকে এতদিন ভালোবেসে কিছু বলিনি, তুই যা যা বলছিস সব কথা শুনছি। তার না, তোকে অনেক সুযোগ দিয়েছি, কিন্তু তুই সুযোগটা কাজে লাগাতে পারিসনি। ওঠ, এই তুই ওঠ, তোর আর এ বাড়িতে একটা মুহূর্ত থাকা লাগবে না, যা বের হ তুই আমার বাড়ি থেকে। তুই আমাকে দিনের পর দিন কাজের অর্ডার this, হ্যাঁ? তুই আমাকে বলিস আমি তোর জুতা খুলবো, তোর জুতা মুছবো, তাই না?
তোমার মাথা ঠিক আছে তো? তুমি কি বলতেছো?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, এতদিন মাথা নষ্ট ছিল, ভালোবাসায় অন্ধ ছিলাম, তার কারণে এতদিন তুই যা যা বলছিস আমি সব শুনছি। আর না, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হবি, যা।
তুমি দেখতে পাচ্ছ বাবা আছে, বাবার সামনে তুমি এগুলো করতে পারতেছো?
এই বাবা আছে কেন? তুই সকালে দেখিসনি বাবাকে? তখন কি বাবা ছিল না? ও এখন নিজেকে বলতেছি দেখে খুব গায়ে লাগতেছে, এখন বাবা আছে। হ্যাঁ, এখন আমার কি গায়ে লাগেনি? আমার জন্মদাতা পিতার সামনে তুই আমাকে কাজের হুকুম দিস, আমাকে তুই তোর জুতা পরাস, তাই না? যা বের হ, আর একটিও কথা বলবি না, যা বের হ।
দাঁড়াও দাঁড়াও।
বাবা তুমি ওকে আর দাঁড়াতে বলো না, ওরা এখন বের হতে বলো।
না, ও কোথায় যাবে? ও তো ঘরের গৃহিণী, লক্ষ্মী। মানুষ বলতে ভুল থাকতে পারে, তাই বলে এটার জন্য তাকে ঘর থেকে বের করে দিবি, এটা তো আমি মানতে পারি না।
না বাবা, ও তো ঠিকই বলছে, ও আমার স্বামী। আসলে আমি বউ হয়ে ওর সাথে এরকম আচরণ করাটা আমার ঠিক হয় নাই।
সংসার কর। আর শুন, আমি যে ঢাকায় আসছি না, আসলে তো বল না, আমি ঢাকায় একটা অন্য কাজে আসছি, আমার খুব জরুরি, ভাবছি তোর সাথে একটু দেখা করে যাই, বুঝছিস? আমি আর আজকে থাকবো না, আমি এখনই যা 7টা ট্রেনে 8টা ট্রেনে চলে যাব। কখনো ঝগড়া টগড়া করিস না বৌমা।
কি বলছো বাবা? তুমি তো এখনো তোমার বৌমার হাতের কিছুই খাও নাই। বিয়ের পর থেকে তো সেই তুমি বাড়িতেই ছিলা। তোমাকে কতবার বললাম আসো আসো, তুমি তো আসলে না। তুমি তোমার বৌমার হাতে রান্না খাবে, তারপর যাবে।
হ্যাঁ বাবা।
তবে বৌমা, আমি কিন্তু সকালে সকালে চলে যাব, ঠিক আছে?
আচ্ছা সেটা সকালে দেখা যায়।
ঠিক আছে বাবা।
চলো বাবাকে নিয়ে চলো আমরা খাবার টেবিলে যাই।
কই গেলা রহিমের মা? রহিমের মা,
কি ব্যাপার রহিমের বাপ, তুমি একাই? আমার রহিম আর বৌমা আহে নাই?
আরে জানো, রহিম যে বাড়িতে থাকে ওই বাড়িতে দুইটা দারোয়ান, আমার তো ঢুকতে দেয় নেই। আমার কয় আপনি কে? যখন আমি কইছি যে আমি রহিমের বাপ, তখন দারোয়ান কি কইছে জানো? হ্যাঁ, দুই দুইটা সালাম দিছে আমারে, জানো? কয় আইন আইন, আর কি খাতির যত্ন করছে।
রহিমের বাপ, আপনি সত্যি করে কইতাছেন তো? আপনার মুখ দেখাই তো মনে হইতাছে কিছু তো একটা হইছে, কারণ আপনারা তো আর আমি আজকা থেকে চিনি না, 30টা বছর হয়ে গেছে আপনার সাথে আমি সংসার করি, আর আমার মনটাই কইতাছে কিছু একটা হইছে। আপনার চোখ ছল ছল করতেছে, আপনার চেহারাটাও কেমন জানি লাগতাছে আমার কাছে। সত্যি করে কোন তো রহিমের বাপ, কি হইছে?
আর রহিম আমারে কি করছে জানো? এই যে আমাকে মাটির ঘর আছে না, এই মাটির ঘর বিরাট বড় বিল্ডিং করে দিব। আর রহিম যে এত বড় মস্ত বড় অফিসার হইছে আমি তো জানতামই না। জানো, রহিম তোমার লেগে কত জিনিস দিয়ে দিচ্ছে এই ব্যাগে।
থামেন রহিমের বাপ, আর কত অভিনয় করবেন আপনি, আর কত? আপনি যে আমারে খুশি করার লেগে এই অভিনয়টা করতেছেন আমি তো জানি। ওই যে কইলেন না আমার রহিমের বাড়িতে আপনি গেছেন, পরে দুই দুইটা সালাম আপনারে দিছে, ওই দুই দুইটা সালাম যে কারে দিছে সেটাও আমি বুঝতাছি রহিমের বাপ। আমার রহিম যে ওই বাড়িতে ভালো নাই সেটা আমি ভালো করেই বুঝতাছি। আর এই যে রইলো জিনিসপত্র, এগুলা তো আপনি নিজে কিনে নিয়ে এসেছেন আমারে খুশি করার লেগা। আপনি কি মনে করছেন আমি আপনার এই অভিনয় ধরতে পারবো না? শোনেন রহিমের বাপ, আজকে 30টা বছর ধরে আমি আপনার সাথে সংসার করি, আমি জানি আপনি মানুষটা কেমন, আর আমার সন্তানের জন্য ভালো নাই আমি সেটা ভালো করে বুঝতে পারছি। রহিমের বাপ সত্যি করে এখন আমার পোলাটার কি হয়েছে রহিমের বাপ?
আমি জানি আমার পোলা ভালো নাই, ওই বাড়ির মানুষগুলো নিশ্চিত আমার পোলার সাথে এমন কিছু করছে যেই কারণে আমার পোলা উনি ভালো নাই। রহিমের বাপ কেন আপনি আমার পোলাটারে নিয়ে এলেন না? আমি তো আমার পোলাটারে চাই, আমার পোলাটারে আমি কষ্ট করে মানুষ করছি। রহিমের বাপ, আমি তো সারা জীবন চাইছি আমার পোলাটা সুখে থাকুক, ভালো থাকুক, যে কারণে আমি আর কোনো সন্তান নেই নাই আমার রহিমের জন্য। রহিমের বাবা আপনি কথা বললেন কি আমার সন্তানটারে কেমনে পারলেন আপনি ফালাই রেখে আইতে? রহিমের বাপ, আল্লাহ গো, তুমি আমার রহিমটারে ভালো রেখো আল্লাহ। আমি তো মা, আমি আমার সন্তানের কষ্ট সইতে পারবো না।